রাজ্য থেকে কেন্দ্র বিধানসভায় বিজেপিকে অল আউট অ্যাটাক মমতা বন্দ্যোপাধ্যায়ের। ক্যাগ নিয়ে অযথা মিথ্যাচার চলছে, আর্থিক জাগলারি, বাংলাকে বদনামের ছক, সব বরাদ্দ আটকে রেখেছে কেন্দ্র। তোপ দেগেই ঢালা উন্নয়নের খতিয়ানও দিয়েছেন আজ বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা আবার বলছি, ক্যাগ রিপোর্ট নিয়ে টোটাল কোনো ইস্যু মুলতবি নেই, টোটালটাই মিথ্যে, টোটালটাই মিথ্যাচার, টোটালটাই অনাচার, টোটালটাই মিথ্যে কথা বলার একটা বড় নরক তৈরি করেছে বিজেপি। ক্যাগটাকে নিয়েও পলিটিক্স করছে, কেউ আর বাকি নেই, ক্যাগ থেকে ট্যাগ সব। অনেকেই আছেন নিজেরা কোনো কাজ করে না, কিন্তু একতরফা মিথ্যে ভাষণ দিয়ে যান, একতরফা নেতিবাচক শব্দে শুধু প্রেসে মিথ্যে কথা বলে টিকে থাকবার জন্য, কনফিউশন তৈরি করার জন্য, ভাওতা দেবার জন্য যারা কথা বলে যায় তারা কিন্তু উত্তরটা শোনার জন্য উপস্থিত থাকে না। তার কারণ জানে তারা যেটা বলছে তার উত্তর শুনবার মতো ধৈর্য বা মানসিকতা কোনোটাই তাদের নেই। পিএমজিএসওয়াই কে পথশ্রী নয় চালানো হচ্ছে না, not at all. পথশ্রীর টাকা রাজ্যের টাকা, সম্পূর্ণ রাজ্যের টাকা। মিথ্যা কথা বলেছে, অ্যাবসলিউটলি রং। যারা যারা বড় বড় কথা বলছিল তাদের তো একটু একটু বলেছি স্যার, অপোজিশনকে তো ইগনোর করতে পারি না, বাট যেটুকু বলার সেটুকু বলেছি। অর্থনীতিবিদদের যারা কোনোদিন নিজেদেরটা দেখেন না, কেউ কেউ বড় বড় কথা বলেছে, আমরা নাকি শুধু ধার নিয়ে বাজেট করেছি। সবাই বুঝি সবসময় ধার পায়। সিপিএম এর আমলে তো কোনো ফাইন্যান্সিয়াল ডিসিপ্লিন ছিল না। আমি গর্বের সাথে বলতে পারি আমাদের সরকার আসার পর আমরা এফআরবিএম তৈরি করি এবং আমাদের যেটুকু ধার আমরা পাই উইদিন our limitation. যেখানে পশ্চিমবাংলায়, ভালো করে বিজেপির লোকেরা শুনুন কান খাড়া করে, আর সিপিএমও তাদের দোসর, যেখানে পশ্চিমবঙ্গের ডেপ্ট মানে ধার, ডেপ্ট জিএসডিপি রেট রেশিও 37%, সেখানে কেন্দ্রীয় সরকারের ডেপ্ট জিএসডিপি রেশিও 58%। লজ্জা আছে না? আছে লজ্জা? না আছে ঘৃণা? না আছে ভয়? টিভিতে মুখ দেখালেই কাজ হয়। কৃষকরা জ্বলছে, সারা দেশ জ্বলছে, বিজেপি হাসছে আর গরিবদের ওপর অত্যাচার হচ্ছে। এই তো বিজেপির কাজ, সারা দেশটাকে জ্বালিয়ে দিয়েছে।
কেন্দ্রীয় সরকারের ঋণ, মোট ঋণ পশ্চিমবঙ্গের 27 গুণের কাছাকাছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.